হ্যালো বন্ধুরা, আমি ঝুমা, আমার সিম্পল ব্লগে তোমাদের অনেক welcome. তো আগের দিনে তোমাদেরকে আমি বলেছিলাম যে আমি এই মাছের ডিমে বড়া সবজিটা কিরমভাবে বানাই, সেই সবজিটা তোমার সঙ্গে Share করব। তো আজকে এই সবজিটা পুরো রেসিপিটা তোমার সঙ্গে Share করলাম।
তো চলুন, আমার এই ডিমটা মাখা হয়ে গেছে। ডিমটা আমি বেসন দিয়ে মেখে নিয়েছি ভালো করে, মানে মিক্স করে নিয়েছি। ওতে একটুখানি আপনাদের দেখিয়েছি আমি আগেই, ওতে একটুখানি লঙ্কা আর একটু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর একটু নুন আর একটু হলুদ দিয়ে দিয়েছি। তো ডিমগুলো ফট করে ভেজে নিই, বড়াগুলো দিয়ে ওটাকে সবজি বানাবো। তো চলুন এখন ছোটো ছোটো করে বড়াগুলো ভেজে নিই, অনেকটা পাতলা হয়ে গেছে, একটু ছোটো ছোটো করেই ভাজবো। এগুলো আবার অনেক সময় না খুব ফাটে, মানে ভয়ও লাগে। একটা এর মধ্যে ফটকা আছে, বাপরে ফাটছে, আমাকে খুব ভয় লাগে, খুব ফাটে তো ওই জন্য খুব ভয় লাগে। মা ছোটোবেলায় ভাজতো, আমি তো খুব ভালোবাসি এই ডিমের বড়া খেতে। মানে আমি মা ছোটোবেলায় ভাজলে পরে না আমি আগে বাটি নিয়ে বসতাম যে আমাকে একটা দাও, আমাকে একটা দুটো দাও ভেজে আগে, আমি আগে খাবো। তো আমাদের তো খুবই ভালো লাগে, আমরা যেহেতু বাঙালি বাঙালি সেহেতু আমরা এগুলো খুব পরিমাণ ভালোবাসি। আর এখানে যেহেতু সবসময় পাওয়া যায় না, সেহেতু করে হয়ে ওঠে না, আর ছেলে মেয়েদের খাওয়াতেও একটু অসুবিধা হয়ে যায়। মানে আমার বাবু খেতে ভালোবাসে, আমার বাবুকে গরম গরম ভেজে দিলে সেও খায়, সে না বলে না। বাবু মোটামুটি সবই খায়, কোনো কিছুতে না নেই। কখনো কখনো হয়তো একটুখানি বদ বদমাইশি করে বলে না বলে ফেলে, নাহলে ও সবই খায়, তার কোনো খাবার জ্বালা নেই। কিন্তু তবুও তার শরীরটা একটুখানি রোগাপটকা আছে, কেন না জানি না, সে তো খুব বদমাইশি করে, সেই জন্যই বলে অনেকে একটু বড় হয়ে গেলে হয়তো ঠিক হয়ে যাবে। তো আমি চেষ্টা করি ওকে সব রকমই আমাদের বাঙালি নিয়ম যেগুলো খাওয়া সবই আমরা চেষ্টা করি খাওয়াতে। আর বড় হলে মোটামুটি আরও সব কিছু শিখে যাবে। আর যেহেতু Mumbai অতটা সব কিছু আমাদের বাঙালির সব কিছু পাওয়া যায় না, আমরা বাংলা বাঙালিরা যেসব জিনিস খাই, চেষ্টা করি ওকে দূর থেকে হলেও নিয়ে এসে খাওয়ানো, খাওয়ার টেস্টটা বোঝানো যে আমাদের বাঙালি যে আমরা যে সমস্ত খেয়ে বড় হয়েছি সেগুলো টেস্ট কেমন, টেস্ট না বুঝলে সে খেতেও শিখবে না। সেই জন্য কখনো চেষ্টা করা হয় যে তাকে দূরে যে আমরা আমরা যেখানে থাকি সেখানে তো কোনো বাঙালি দোকান নেই, আমরা মিষ্টি থেকে শুরু করে মুড়ি চানাচুর থেকে শুরু করে সবজি থেকে শুরু করে আর আমাদের জবি আছে আমাদের বাঙালি খাবার, মাছ থেকে শুরু করে সবই আমি আর অন্য একটা জায়গা থেকে নিয়ে আসি। সেটা একটা স্টেশন যেতে হয় ট্রেনে করে, সেখান থেকে নিয়ে আসি। আর খুব মানে আর্জেন্ট তাড়াতাড়ি থাকলে পরে আমি এখান থেকে চালিয়ে নিই। আর সপ্তাহে একদিন ছুটি থাকলে ওর বাবা যদি ছুটি থাকে তখন আমরা সেখান থেকে গিয়ে সব কিছু নিয়ে আসি আর স্টোর করে রাখি, কেন রোজ তো যাওয়া সম্ভব না। আগে যখন ওর বাবা তাড়াতাড়ি অফিস থেকে চলে আসতো তখন সপ্তাহে একদিন পনেরো দিন একদিন যাওয়ার চেষ্টা করতাম। এখন আর সেটা হয়ে ওঠে না, কারণ বাবারও কাজে ছুটি নেই আর আমারও কাজ বলতে গেলে অনেকটা প্রেশার এসে যাচ্ছে, মানে বাবু স্কুল, আমার দুটো দোকান, তো সেই রকম সব কিছু মেনটেন করে আর সব প্রত্যেক সপ্তাহে যাওয়া সম্ভব হয়ে ওঠে না। হয়তো কখনো কোনো মাসে একদিন আমরা যাই। তো বড়াগুলো ফটাফট করে ভেজে নিই, ততক্ষণ ভাজা হয়ে গেলে আবার সেটাকে সবজি বানাবো। তো চলুন বড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে ফেলি বড়াগুলো। কি সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর কালার এসেছে, আর গন্ধটা এত সুন্দর এসছে না, মানে মনে হচ্ছে এক্ষুনি তুলে খাই। মনে হয় যেন প্রত্যেক দিন, মানে প্রত্যেক দিন তো বড়া সম্ভব না, মনে হয় যেন হামেশা এরকমভাবে নিয়ে এসে এরকম বড়া বানিয়ে খাই। আমাকে তো খুবই খেতে ভালো লাগে, আমার বাবাও খুব পছন্দ করতেন, উনিও খুব ভালোবাসতেন এসব খেতে। আর ওনার পছন্দের তালিকায় আমিও ছিলাম, যেহেতু উনি খেতেন বলে আমাকেও খেতে দিতে দিতে আমারও একটা অভ্যাস হয়ে গেছিলো, আর আমিও খুব খেতে শিখে গেছিলাম ওনার সাথে। তো তো প্রত্যেক দিন সম্ভব হয়ে ওঠে না। আর যখনই মাছ ঘরে নিয়ে আসি চাই যে ডিমও নিয়ে আসতে, কিন্তু সবসময় পেয়ে উঠি না। সে যখন পাই তখন নিয়ে আসি। আর বেশিরভাগটা কাতলা মাছ নিয়ে আসি, তার তেলটাও আমার খুব ভালো লাগে খেতে। আর সেই তেলটাকে আমি একটু না, কাতলা মাছের তেলটা আমি খুবই পছন্দ করি। গরমকালটা একটু কমই খাই, শীতকালটা একটুখানি হয়তো কাতলা মাছ নিয়ে আসলে আমরা যেহেতু কাতলা মাছটা বেশি নিয়ে আসি, কেন কাতলা মাছটা কাঁটা কম, খেতে সুবিধা হয়, আর একটুখানি পিসটাও বড় থাকে, তো সুবিধা হয়, এক এক পিস হলে হয়ে যায়। Mumbai শহরে বসে রোজকার মাছ খাওয়া তো পসিবল হয় না। মাংসটা হয়তো সপ্তাহে দুদিন হয়ে যায়, ডিমটাও হয়তো সপ্তাহে তিন থেকে চার দিন হয়ে যায়, কিন্তু মাছটা হয় না, কেননা এই কারণে হয় না, নিয়ে আসা সম্ভব হয়ে ওঠে না, সেই জন্যই হয়ে ওঠে না। আর নিয়ে আসলে হয়তো হয়ে যেত। তো চলুন দেখুন বড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি বন্ধ করে দিয়ে এখন দিয়ে এবার একটু অল্প কাজ আছে করে তরকারি চাপাবো। তো চলুন তেল গরম হয়ে গেছে, আর আমি এখানে তরকারিটা ফটাফট করে করে ফেলি, কেন অনেকটা লেট হয়ে গেছে। আমাকে এবার বাবুকে বাবুর জন্য রেডি করতে হবে, তার জন্য নাস্তা বানাতে হবে। তো এখানে সব রকমের গরম মশলা দিয়ে দিয়েছি, আর একটু জিরেও দিয়ে দিলাম, তার সঙ্গে একটুখানি তেজপাতা দিয়ে দেবো, একটা ছোটো তেজপাতা টুকরো করে দিয়ে দিলাম এর মধ্যে। একটু হালকা করে এটাকে লাল করে নেবো। আর কটা না একটু যে লঙ্কাটা পেস্ট বানিয়েছিলাম সেখান থেকে কটা লঙ্কা পেস্ট নয়, মানে যেটাতে আমি বড়িতে দিতে দিয়েছিলাম বড়াতে, তার জন্য কটা লঙ্কা বেঁচে ছিল, লঙ্কা কটা দিয়ে দেবো হালকা করে। লঙ্কাগুলো খুব শীতকাল। তো মোটামুটি একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি না পেঁয়াজটা দিই, পেঁয়াজ বলছি দেখুন বড় হয়ে যাচ্ছে, আলুগুলো দিয়ে দেবো। মোটামুটি লঙ্কাটা ভাজা হয়ে গেছে লাল লাল করে, এবার আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে না আলুগুলো একটু হালকা করে নেড়ে নেবো, তারপরে আমি পেঁয়াজটা দেবো। তো হালকা করে আলুগুলো একটু নেড়ে দেবো, একটুখানি নুন আর একটু হলুদ দিয়ে দেবো, যাতে তাড়াতাড়ি করে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। রান্না না দেখতে দেখতেই মানে শেখা যায়। একটা সময় এমন ছিল কি রান্না কীভাবে করতে হয় না করতে হয় কোনো আইডিয়াই ছিল না, কোন সবজিতে কী মশলা দিতে হয় কিছুই জানতাম না। তো তখন সেই এরকমভাবে হাতে ফোনও ছিল না, কোনো আইডিয়াও ছিল না, কেউ বলারও ছিল না। আর কী হয় যে মা একমাত্র মাই থাকে যে সবসময় বুঝিয়ে পড়িয়ে নেয়, সেটা তো আমার ছিলই না। আর সেই জন্য না খুব অসুবিধা হয়ে যেত। শুধু একমাত্র আমি একটু ননভেজটা বানাতে পারতাম, চিকেন মাটন ডিম আর একটু বানাতে পারতাম। আর একটা জিনিস সেটা হচ্ছে পোস্ত, পোস্তটা আমি খুব ভালো বানাতে পারতাম, আদারওয়াইজ আমি কিছুই বানাতে পারতাম না। আর শাক শাক আর সবজি, যারা ভেজ সবজির জন্য কোনো আইডিয়াই ছিল না। তো তার জন্য আমাকে অনেক সময় অনেক রকমভাবে অনেক জায়গায় একটুখানি প্রবলেমে পড়তে হয়েছে। আর চলো সেটা ঠিক আছে, কোনো অসুবিধা নেই, মানুষ দেখলে দেখেই শেখে, শুনেই শেখে। তো আমিও সেরকমভাবেই শিখে গেছি। আজ আমার কাছে রান্নাটা কোনো একটা বড় ব্যাপার না, আর সেহেতু প্রত্যেক মায়েদেরই যেটা হয় আর কি। তো আলুটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে, আর আমি এবার পেঁয়াজটাকে দিয়ে দেবো। দিয়েছি। তো আমার যেহেতু আলাদা করে ভয়েস দেওয়ার মতো সময় হয় না, সেই জন্য আমি চেষ্টা করবো কি এরকম ডাইরেক্টলি করতে, কেননা একটু হয়তো অসুবিধা হয়ে যাবে আপনাদের শুনতে, কেননা কি আমার আলাদা করে ভয়েস দেওয়ার আমি সময় পেয়ে উঠি না, আর সেই জন্য আমার Video দেওয়া সম্ভব হয়ে ওঠে না। তো এখন থেকে চেষ্টা করছি কি ডাইরেক্টই Video আপলোড মানে বলে আপলোড করার। তো চলুন ঢাকা দিয়ে দিয়েছি, এটা হোক, তারপর আমি এটা ঢাকাটা খুলে একটু নেড়ে, তো টমেটোটাও হালকা করে নেড়ে নিয়েছি আমি। তো এর মধ্যে আমি একটু আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো।
এতটা মতো আমি আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। এর মধ্যে আদা রসুন লঙ্কা সবই বাটা আছে, সেটা আপনাদের সাথে আমি Share করেছি। বেশি ঝাল দেবো না, কেননা বেশি মশলাও আমি অতটা দিই না। আমি মোটামুটি যতটা পারি আমি মিডিয়াম মশলা দিয়ে সবজি বানানোর চেষ্টা করি। সবজি বলে নয়, ননভেজ যে কোনো ভেজ সবজি হয়ে যাক, আর এটা চিকেন মাটন আন্ডা जो भी হয়ে যায়, ফিশ যা भी হয়ে যায়, তো আমি চেষ্টা করি একটুখানি মশলাটা কম আর অয়েলি একটু মিডিয়াম দিতে, যতটা পরিমাণ দরকার ততটাই আমি দিই। অনেক প্রচুর পরিমাণে তেল ঝাল মশলা দিয়ে আমি বানাই না, কিন্তু এই না যে টেস্টি হয় না। তো টেস্টি হয় এই নয় যে অনেক তেল মশলা ঝাল দিয়ে বানালে সবজি টেস্টি হয়। অ্যাকচুয়ালি নির্ভর করে যে নিজের ওপর সে ভাজিটা কিরমভাবে বানাচ্ছে। আর আমি একটুখানি কষে বানাতে ভালোবাসি, মশলাটা একটু খুব কষে বানাই। তো এটা ততক্ষণ ভাজাটা হয়ে যাক আদা রসুনটা, আমি ততক্ষণ এখানে মশলাটা বানিয়ে ফেলি। তো আদা রসুন যেটা বেটেছিলাম তার মধ্যে যে জলটা ছিল না, ওই জলটার মধ্যে আমি এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দেবো, এক চামচ ধনে, এক চামচ একটু কম ধনে গুঁড়ো দিয়ে দেবো, আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। লঙ্কা গুঁড়ো বলছি, হলুদ গুঁড়ো দিয়ে দেবো, কেননা আগে হলুদ দিয়েছিলাম সেহেতু একটু কমই হলুদ দেবো, না একটু কালো কালো হয়ে যায় সবজিটা। একটু হলুদ দিয়ে দেবো। আমার না খুব শুকনো খাসি হচ্ছে, মানে আমাদের যবে থেকে জ্বর সর্দিটা হয়েছে তবে থেকে আমার কাশিটা না একদম যাচ্ছে না, বুঝতে পারছি না কেন এতটা কাশিটা হচ্ছে। তো একটুখানি আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। এটা কাশ্মীরি রেড ছিল, এটা মানে ঝাল নয়, একটু কালারের জন্য দিই। আমি মোটামুটি ঝাল লঙ্কা গুঁড়ো খাওয়া বন্ধ করে দিই আজ থেকে আট বছর আগে, যখন আমার ছেলে হয়েছিল তখনই মোটামুটি বন্ধ করে দিয়েছি, তখন থেকে আমার খাওয়া হয় না। অলরেডি জল ছিল, আর হালকা একটুখানি জল দেবো, দিয়ে এটাকে একটুখানি গুলিয়ে নেবো। কেন আমি সবসময় মশলা এরমভাবে গুলিয়েই আমি রান্না করি, এতে চিকেনেও করি, মটনেও করি, মাছেও করি, ডিমেতেও করি, আর ভেজ সবজি হলেও আমি এরমভাবে মশলা গুলিয়েই করি। তাতে কী হয়, সুবিধা হয়, মশলাটা ধরেও যায় না আর সুবিধেও হয়। তো এখানে আমার আদা রসুনটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাটা না ঢেলে দেবো, আমি গুলিয়ে রেখেছি না, ওটা ঢেলে দেবো। চলুন মশলাটা আমি ঢেলে দিই। মশলাটা ঢেলে দিয়েছি, এটাকে একটু নেড়ে নেবো হালকা করে দু তিন মিনিট, দু তিন মিনিট নাড়ার পরে আমি ওটাকে আবার ঢাকা দিয়ে দেবো, আর একটুখানি জল দেবো, জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। তাতে কী হবে, মশলাটা কাঁচা গন্ধটা কেটে যাবে। একটু নেড়ে নিই, হালকা করে নেড়ে নিয়ে মোটামুটি মশলাটা একটু নেড়ে নিয়েছি, শুকিয়ে শুকিয়ে নিয়েছি হালকা করে। একটু অল্প করে জল দেবো, আর নুনটা দেবো, যেহেতু নুনটা প্রথমে কম দিয়েছিলাম, তো নুন দিয়ে একটু জল দিয়ে আর চাপা দিয়ে দেবো। নুনটা একটু দিয়ে দিই, একটু অল্প করে দিয়েছিলাম, আর যেহেতু বড়াতেও নুন আছে সেটা ভেবে চিন্তেই দিতে হবে, বেশি দিলে নুন হয়ে যাবে। যদি লাগে পরে একটু টেস্ট করে দেবো। তো নুনটা মোটামুটি দিয়েছি, নাড়া হয়ে গেছে। আর একটু একটু হালকা করে জল দিয়ে দেবো, জলটা দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিলে কী হবে, মশলাটা কষাটা ভালো হবে আর কাঁচা গন্ধটাও চলে যাবে, আবার রান্নাটাও কী হয় খেতে টেস্টি হয়। ঢাকা দিয়ে আমি আমার অন্য যেটা কাজ আছে করে নেবো হঠাৎ করে। একটু গ্যাসটা স্লো ফ্লেমে দিয়ে দেবো। তো চলুন ঢাকনাটা খুলে দেখি কীরকম কন্ডিশনটা। হ্যাঁ, মোটামুটি কষা হয়ে গেছে আমার, এটা মোটামুটি কষা হয়েই গেছে। দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর এসেছে।
তো এরকমভাবে কষে রান্না করলে কী হয় কি সবজি মানে খুব টেস্টি হয়। বাবাকে দেখতাম কি বাবা না যে কোনো সবজি রান্না করতো, সেটা মাছ মাংসই হোক আর এমনি সবজি হোক না কেন, খুব কষে রান্না করতো। আর আমি সে দেখেই শিখেছি, বাবার থেকে দেখে শিখেছি। আর জানি না, আগে আমি একদমই রান্না পারতাম না, আগে আমার রান্না কেরম খেতে হতো আমি নিজেই বলতে পারবো না। আর সবাই বলতো যে মানে সবাই বললে বলতে গেলে তো বিয়ের পর থেকে রান্নাটা চালু করেছি, আগে তো সেরকমভাবে কখনো রান্না করিনি। তো কোনো কোনো রান্না হয়তো খুব ভালো করতে পারতাম, যেরকম যেরকম আমি আগে বললাম যে আমি ননভেজটা খুব ভালো করতে পারতাম, বাকি ভেজ আমি কোনো কিছুই করতে পারতাম না, শাক সবজি তো একদমই পারতাম না। তো এখন নাকি আমার হাজব্যান্ড বলে আমার নাকি প্রত্যেকটা খাবারে খুব সুন্দর হয় খেতে, আমি জানি না মন মন রাখার জন্য বলে না সত্যি বলে, কিন্তু আমিও টেস্ট করে দেখি যে না সত্যি তাই, আমিও আজ রান্না করতে খুব সুন্দর শিখে গেছি, আগের মতো আর করি না। তো মোটামুটি কষা হয়ে গেছে মশলাটা, এবার আমি জল ঢেলে দেবো সবজিটাতে। আর যে মশলাটাই আমি মানে যেটাতে আমি মশলা পিষে রেখেছিলাম মিক্সার গ্রাইন্ডারে ওই ডাব্বাটায়, সেটাতেই আমি জল ভরে রেখেছিলাম, আর সেই জলটা ঢেলে দিয়েছি। আর বেশি জল ঢালবো না, অল্প একটু জল দেবো, কারণ আলুটা মোটামুটি সেদ্ধ হয়েই গেছে। আর একটু সেদ্ধ মোটামুটি কেন বলবো, সেদ্ধ মোটামুটি হয়েই গেছে। এটা একটুখানি ফুটে গেলেই আর একটুখানি জল দেবো, কেন বড়াগুলো না সেদিনকে তরকারিটা করেছিলাম না, বড়াগুলো না জলটা অনেকটা দিয়েছিলাম, তারপরে দেখলাম অটোমেটিক জলটা শুকিয়ে একদম একটুখানি হয়ে গেছে। খাবার যখন খেতে নিয়ে বসেছি তো তখন দেখছি তরকারিটা যেরকমভাবে আমি ভেবেছিলাম করবো সেরকমভাবে হয়নি, অনেকটা শুকিয়ে গেছে। তো এটা একটু আমি জল ঢেলে দেবো বেশি করে। চলুন একটু বেশি করে জল ঢেলে দিই, আর এটা একটু ফুটুক, ততক্ষণ ঢাকা দিয়ে দেবো। ফুটলে পরে বড়াগুলোর উপর দিয়ে দেবো। তো এই সবজিটা আপনারা বাড়ি বানিয়ে খেতে পারেন, খুব টেস্টি লাগবে। আর বাঙালি যারা আছে তারা তো বলতেই হবে না, তারা তো মোটামুটি এই সবজিটা সবাই বাড়িতে বানিয়ে খায়। খুব খুব মানে বেশি জনই যে সবজিটা পছন্দ করে, মানে এই মাছের ডিমের বড়াটা। এটা অনেক রকমভাবেই হয় রান্নাটা, যে যেরকমভাবে করে, আমাকে তো এরকমভাবে খুব ভালো লাগে। আর এটার সঙ্গে যদি মাখা মাখা তরকারিটা হয় তাহলে একটু ডাল করতে হয়, যদি একটু রসা হয়, একটু ঝোল ঝোল থাকে, ঝোল মানে একদম জল জল বলবো না, মাখা মাখা থেকে একটু গাঢ়, তো মানে একটু পাতলা, তো সে তাহলে কি আর ডালটা করতে হয় না। তো আমি যেহেতু একবেলার জন্য করছি তাই সেহেতু আর ডাল করবো না, তো এটা দিয়েই ভাত খেয়ে নেবো। আর রাত্রিরে দেখা যাক কী করা যায়। তো চলুন ঢাকা দিয়ে দিয়েছি, এখন একটুখানি ফুটুক, তারপরে বড়াগুলো দেবো। তো চলুন মোটামুটি ঝোলটা ফুটে গেছে, এবার ঝোলের মধ্যে আমি বড়াগুলো দিয়ে দেবো এক এক করে। তো বড়াগুলো দিয়ে দেবো, দিয়ে এবার বড়াগুলো দিয়ে একটু চাপা দিয়ে দেবো, পাঁচ সাত মিনিটের মধ্যে চাপা দিয়ে দেবো। তো এখানে দিয়ে দিচ্ছি, ওখানে বাইরে না কিছু একটা বেচতে এসছে, যেটা হচ্ছে খামান ঢোকলা, যেটা আমাদের Mumbai তে ফেমাস খামান ঢোকলা। এখন মোটামুটি সব জায়গাতেই পাওয়া যায়, কিন্তু Mumbai ফেমাস যেহেতু খামান ঢোকলা অ্যাকচুয়ালি গুজরাটি বাঙালিদের খাবার, সেহেতু Mumbai তে যেহেতু সব রকম সব কাস্টের লোক থাকে, তো খামান ঢোকলা, ধোসা, মেহেন্দি বড়া, ইডলি সব কিছুই পাওয়া যায়। আমাদেরও নাস্তায় ওটাই কখনো কখনো সকালে নাস্তায় ওটা আমরা নাস্তা করে থাকি, যখন হয়তো কিছু রাঁধতে ভালো লাগছে না কিংবা সময় হয়ে উঠছে না কিংবা বাইরে গেছি, তখন আমাদের ওটাই নাস্তা হয়ে যায়। তো এটাকে একটুখানি ফুটতে দেবো অল্প করে, বেশিক্ষণ ফোটাবো না কেন পুরো জলটাই নাহলে বড়াতে টেনে নেবে। অল্প করে ফুটে গেলে আর এটাকে নামিয়ে নেবো। তো এখন বন্ধ করে দিই। তো চলুন মোটামুটি সবজিটা রেডি হয়ে গেছে, আর বেশি ফোটাবো না কেননা নাহলে সবটাই বড়াটাই টেনে নেবে ঝোলটা। মোটামুটি রেডি হয়ে গেছে, বড়াগুলো একটু নরম হয়ে গেছে, অল্প নরম হয়ে গেছে বড়াগুলো। তো রেখে দেবো, ঢাকা দিয়ে রেখে দিলে না বড়াটা আর একটু ঝোলটা টেনে নেবে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা Comments এ জানাবেন, আর কে কোথা থেকে দেখছেন সেটাও অবশ্যই Comments এ জানাবেন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।